আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে riyadh এয়ারপোর্টের ভাড়া দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের ভাড়া দেখাবো। তো আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটগুলো সপ্তাহের শুরুর দিকে দেখতে পাচ্ছি না। এখানে ডিসেম্বরের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত সব বিজনেস ক্লাসের টিকিট, এগুলোর ভাড়া আছে 95,948 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে আমরা 5 তারিখের ভাড়া আরও বেশি দেখতে পাচ্ছি, 1 লক্ষ টাকার উপরে। 6 তারিখ, 7 তারিখ, এভাবে আমরা এখানে 11 তারিখ পর্যন্ত সব বিজনেস ক্লাসে দেখতে পাচ্ছি 95,000 টাকা। এখানে 12 তারিখ থেকে ভাড়া আমরা ইকোনমি ক্লাসে দেখতে পাচ্ছি, 12 তারিখ আছে 67,147 টাকা, 13 তারিখ আছে 65,308 টাকা, 14 তারিখেও সেম ভাড়া 65,308 টাকা। এরপর 15, 16, 17, 18 একই ভাড়া 65,308 টাকা। আমরা যদি ডিসেম্বরের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ আছে 65,308 টাকা, 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে 59,180 টাকা, 22 তারিখ আছে 60,308 টাকা, 23 তারিখ আছে 59,180 টাকা। এরপর 24, 25 সেম ভাড়া 59,180 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ডিসেম্বরের, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 59,180 টাকা। এরপর 27, 28, 29, 30, 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 59,180 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ঢাকা থেকে riyadh এয়ারপোর্টের ডিসেম্বর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত 1টা 25-এ ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 45 মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে riyadh এয়ারপোর্টে ইকোনমি ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন us bangla এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, us bangla এয়ারলাইন্সের ডিসেম্বরের 1 তারিখ আছে 73,890 টাকা, 2 তারিখে flight নেই, 3 তারিখ আছে 67,762 টাকা, 4 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, us bangla এয়ারলাইন্সে 5 তারিখ আছে 67,762 টাকা, 6 তারিখ flight নেই, 7 তারিখ আছে 62,860 টাকা, এরপর 8 তারিখেও সেম ভাড়া 62,860 টাকা, 9 তারিখ flight নেই, 10 তারিখ আছে 67,762 টাকা, 11 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, us bangla এয়ারলাইন্সে 12 তারিখ আছে 62,860 টাকা, 13 তারিখ flight নেই, 14 তারিখ 15 তারিখ একই ভাড়া 62,860 টাকা, 16 তারিখ flight নেই, 17 তারিখেও সেম ভাড়া 62,860 টাকা, 18 তারিখ flight নেই। আমরা যদি ডিসেম্বরের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, us bangla এয়ারলাইন্সে 19 তারিখ আছে 62,860 টাকা, 20 তারিখ flight নেই, 21 তারিখ আছে 67,762 টাকা, 22 তারিখ আছে 59,183 টাকা, 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 67,762 টাকা, 25 তারিখ flight নেই।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে 26 তারিখ আছে 59,183 টাকা, 27 তারিখ flight নেই, 28 তারিখ আছে 62,860 টাকা, এরপর 29 তারিখ আছে 59,183 টাকা, 30 তারিখ flight নেই, 31 তারিখ আছে 67,762 টাকা। তো এটি ছিল ইউএস বাংলার ভাড়া ডিসেম্বর মাসে ঢাকা থেকে riyadh এয়ারপোর্টে। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুরে 1টা 10 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 35 মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি us bangla এয়ারলাইন্সে। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে আপনারা 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে 40 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো আমি us bangla এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখিয়ে দিলাম। তো আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো এয়ার অ্যারাবিয়াতে ডিসেম্বরের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 62,326 টাকা, 2 তারিখ আছে 64,182 টাকা, 3 তারিখ আছে 68,388 টাকা, 4 তারিখ আছে 58,615 টাকা, 5 তারিখ আছে 55,086 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখে যে ভাড়া আছে তা হলো 52,609 টাকা, 7 তারিখ আছে 51,990 টাকা, 8 তারিখ আছে 51,961 টাকা, 9 তারিখ আছে 48,150 টাকা, 10 তারিখ আছে 51,961 টাকা, 11 তারিখ আছে 47,657 টাকা, এরপর 12 তারিখ আছে 49,516 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ আছে 49,516 টাকা, 14 তারিখ আছে 47,657 টাকা, 15 তারিখ আছে 51,004 টাকা, 16 তারিখ আছে 53,295 টাকা, 17 তারিখ আছে 58,862 টাকা, 18 তারিখ আছে 55,522 টাকা, 19 তারিখ আছে 57,378 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা বেশি বেশি কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিওগুলো তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ আছে 57,378 টাকা, 21 তারিখ আছে 57,378 টাকা, 22 তারিখ আছে 51,004 টাকা, 23 তারিখ আছে 53,295 টাকা, 24 তারিখ আছে 57,060 টাকা, 25 তারিখেও সেম ভাড়া। এরপর 26 তারিখ আছে 57,378 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে 57,378 টাকা, 28 তারিখ আছে 53,666 টাকা, 29 তারিখ আছে 55,151 টাকা, 30 তারিখেও সেম ভাড়া, 31 তারিখ আছে 52,694 টাকা, তো আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল 8টায় flight দেখতে পাচ্ছি, এরপর সকাল 9টা 35 মিনিটে flight আছে, এরপর রাত 9টায় flight দেখতে পাচ্ছি এবং রাত 10টা 50-এ flight দেখতে পাচ্ছি। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, অর্থাৎ এয়ার অ্যারাবিয়া ট্রানজিট বিমান। আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, বেসিক ক্লাসে শুধুমাত্র 10 কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে 30 কেজির চেক ইন ব্যাগেজ এবং 10 কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন ব্যাগেজ এবং 10 কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। এখন যদি আমরা সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো শর্টকাটে দেখানোর জন্য আমি সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 2211.50 সৌদি রিয়াল। এরপর 2 তারিখ 3 তারিখ একই ভাড়া 2211.50 সৌদি রিয়াল। 4 তারিখ আছে 2129.89 সৌদি রিয়াল। 5 তারিখ আছে 2211.50 সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 6 তারিখ আছে 2254 সৌদি রিয়াল। এরপর 7 তারিখ আছে 2211.50 সৌদি রিয়াল। এরপর 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ একই ভাড়া 2211.50 সৌদি রিয়াল। 11 তারিখ আছে 2119 সৌদি রিয়াল। 12 তারিখ আছে 2254 সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে riyadh এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ডিসেম্বর মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ আছে 2119 সৌদি রিয়াল। এরপর 14 তারিখেও সেম ভাড়া। 15 তারিখ আছে 2254 সৌদি রিয়াল। 16 তারিখ আছে 2119 সৌদি রিয়াল। এভাবে 17, 18, 19 একই ভাড়া 2119 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, 20 তারিখ আছে 2119 সৌদি রিয়াল, 21 তারিখেও সেম ভাড়া। এরপর 22, 23, 24, 25 একই ভাড়া 2119 সৌদি রিয়াল। এরপর 26 তারিখ আছে 2254 সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 27 তারিখ আছে 2119 সৌদি রিয়াল, 28 তারিখেও সেম ভাড়া, 29 তারিখেও সেম ভাড়া। এরপর 30 তারিখ আছে 2254 সৌদি রিয়াল, 31 তারিখ আছে 2119 সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 12টা 25-এ একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 45 মিনিট। এরপর রাত 1টা 50-এ flight দেখতে পাচ্ছি, এটা একটা ট্রানজিট হবে। ট্রানজিট পয়েন্টটা যদি আমরা দেখি, এটা জেদ্দাতে ট্রানজিট হবে, এটা সময় লাগবে 10 ঘন্টা 50 মিনিট। এরপর আমরা দুপুরে 1টা 20-এ আর একটা flight দেখতে পাচ্ছি, এটাও জেদ্দাতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে 10 ঘন্টা 50 মিনিট। এভাবে আমরা এখানে অসংখ্য flight দেখতে পাচ্ছি সৌদি এয়ারলাইন্সে ঢাকা থেকে riyadh এয়ারপোর্টে। তো যাই হোক, আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা গেস্ট বেসিক ক্লাসে 23 কেজির একটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট সেমি ফ্ল্যাক্সে 23 কেজি দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্ল্যাক্সে 23 কেজি দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা।
তো আরেকটি বিষয়, আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভাড়াগুলো দেখালাম। আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিট করেন সেক্ষেত্রে আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলোর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আরেকটি বিষয়, আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়। তো আপনারা চাইলে যে কোনো ট্রাভেল অফিস বা টিকিট অফিস থেকেও টিকিট করতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।